নমস্কার বন্ধুরা, এক বছর সংরক্ষণ করে রাখার জন্য কীরকম পদ্ধতিতে দেখো আমাদের কাছে লেবু হয়ে আছে। এই লেবুগুলো হলুদ হয়ে পেকে গেছে, এগুলোকে তুলে নেব। দেখো আমি লেবুগুলো তুলে নিয়েছি আর খুব সুন্দর হলুদ হয়ে আছে যেন কমলা লেবুর মতো। এগুলোকে আমি কেটে রস বের করে নেব, কেটে নেব। এইভাবে আমি রসটা বের করে নেব। এখানে আমি লেবুর রস বের করে নিয়েছি, এই নেটের সাহায্যে একটু ছেঁকে নেব। দেখো বীজগুলো আর সবগুলো ছাঁকা হয়ে গেছে। দেখো একটা কাঁচের বোতল নিয়েছি, কাঁচের বোতলে পুরে রেখে দেখো লেবু ছাঁকার পরে এই অংশগুলো এগুলোকে ফেলে দেব। আমি এই লেবুর খোসাগুলো রেখে দেবো, এগুলোকে একটা বাসন মাজা লিকুইড তৈরি করে দেখাবো পরের ভিডিওতে। দেখো আমি লেবুগুলো চুবিয়ে বোতলে পুরে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, দিয়ে চাপা দিয়ে আমি রোদে রেখে দেব। এগুলো জারে হলে খুব ভালো হতো, আমি তো জার পাইনি, তার জন্য এই শিশিরগুলো নিয়েছি। এই দুটো, এগুলোকে রোদের মধ্যে রেখে দেবো।